16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আপনাদেরকে এই ভিডিওটি শেয়ার করতেছি মারকাজুল কুরআন আল ইসলামী বাংলাদেশ মাদ্রাসার পক্ষ থেকে। আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা জানলে অবাক হবেন, 1971 সালে যারা শহীদ হয়েছিলেন তাদের জন্য আমাদের মাদ্রাসায় দোয়ার আয়োজন করা হয়েছে। 1971 সালে যারা যারা বেঁচে আছেন, যারা দেশটা স্বাধীন করে এখনও বেঁচে আছেন, তাদের জন্য একটা উল্লাস আমাদের মাঝে কাজ করে। দেশটা যেহেতু আমাদের কাছেই এখন আছে। আমাদের মাদ্রাসার ছাত্রদের অনেক খেলার আয়োজন সামনের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। অবশ্যই আপনারা বামনা ইসলামিক মিডিয়াকে সাপোর্ট করবেন। আপনারা বামনা ইসলামিক মিডিয়াকে যতটা সাপোর্ট করছেন, আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ। আমি এমডি মুসা, বামনা ইসলামিক মিডিয়ার পরিচালক, আপনাদেরকে আমার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। 16ই ডিসেম্বর মহান বিজয় দিবসের উপলক্ষে আমাদের মাদ্রাসায় এখন খেলাধুলার যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড আরও অন্যান্য সকলকে উপহার দিয়ে সকলের মন খুশি করার জন্য আমরা যতটুকু পেরেছি, আপনারা দেখতেছেন সকলের সান্ত্বনা পুরস্কার থেকে এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না।
আরও অন্যান্য। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন, তার জন্য আমার থেকে ভালোবাসা আপনাদের জন্য। অবশ্যই সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আছে খেলাধুলার, আপনারা সাপোর্ট করবেন। সাপোর্ট না করলে কোনো দিনে কোনো ইউজার সামনের দিকে এগিয়ে যেতে পারে না। এর জন্য আপনাদের সাপোর্ট করতে হবে ইনশাল্লাহ। আপনাদের পাশে আপনারাও আমাদের সাপোর্ট করবেন, আপনারাও পাশে থাকবেন।